গণভোটের হ্যাঁ না নিয়ে জনমনে ধোঁয়াশা, ঠিকভাবে উপস্থাপন না করে চাপিয়ে দিলে মিলবে না কাঙ্ক্ষিত ফল।
সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি, নারীর কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের বক্তব্যের সমালোচনা।
সরকার একটি দলের ফাঁদে পড়েছে অভিযোগ জামায়াত সহ ৮ দলের, তিন উপদেষ্টার পদত্যাগ দাবি।
জুলাই সনদ বাস্তবায়নে অস্পষ্টতা দেখছে এনসিপি, বলছে ৭২-এর সংবিধানের নতুন পাহারাদার বিএনপি।
ভোলায় আপাতত দেয়া হচ্ছে না গ্যাস সংযোগ, স্থানীয়দের তোপের মুখে তিন উপদেষ্টা।
গণভোটের প্রশ্ন জানা, কিন্তু উত্তর নিয়ে আছে ধোঁয়াশা। তাই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের প্রশ্ন জনগণের কাছে প্রচার করতে হবে।
এই দায়িত্ব নিতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে, এমন তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বিষয়গুলো মানুষকে না বুঝিয়ে চাপিয়ে দিলে মিলবে না কাঙ্ক্ষিত ফল। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
জুলাই সনদের আইনি ভিত্তি, সনদ বাস্তবায়ন ও কখন হবে গণভোট, এ নিয়ে বেশ কয়েকদিন সরগরম ছিল রাজনীতির মাঠ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
অবশেষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছেন রাষ্ট্রপতি, যাতে বলা হয় জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, আর এর জন্য করা হবে আইনও। এতে বলা হয় একটি প্রশ্নে জনগণের কাছে চাওয়া হবে হ্যাঁ অথবা না উত্তর, যাতে বিষয় থাকবে চারটি। ফলাফলের ভিত্তিতে ১৮০ কার্যদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে সংবিধান সংস্কার পরিষদ। কিন্তু জনগণের কাছে কতটুকু পৌঁছেছে জুলাই সনদের তথ্য কিংবা গণভোটের বার্তা, কতটুকুই বা তারা বুঝতে পারছেন জুলাই সনদ বা গণভোটের মর্মকথা।
আমরা গণভোট সম্পর্কে আমরা এলা বুঝি না, আমরা গণভোট এলা আমরা কোনোদিন শুনিও নি, এ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না।
একটা বিষয় নিয়ে হ্যাঁ এবং না ভোট হতে পারে, কিন্তু যেখানে চারটা ইস্যু নিয়ে এসেছে এবং চারটি ইস্যুই কিন্তু বেশ ব্যাপক হারে এবং এখানে বিশ্লেষণের বিষয় আছে, জানার বিষয় আছে। এই বিষয়গুলো না জেনে কি করে সেখানে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে এটার সলিউশন হতে পারে, আমার বোধগম্য নয়।
কয়েকদিন থেকে শুনতেছি যে গণভোট হবে, কিন্তু কিভাবে কি বিষয়ে গণভোট হবে এটা তো আমাদের জানা নেই।
দিনের ভিতর
বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই এই প্রক্রিয়ায় অংশগ্রহণ ছিল না সাধারণ মানুষের। শুধু জুলাই সনদ নয়, গণভোটের বিষয় নিয়েও অনেকের মাঝে রয়েছে প্রশ্ন। তাই বিষয়গুলো ঠিকভাবে উপস্থাপন করা না গেলে মিলবে না কাঙ্ক্ষিত ফলাফল।
আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সবারই সমস্যা হবে এটা বুঝতে। এখন রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে এই 3 মাস মানুষজনের কাছে যে এই জিনিসটা পুরোপুরি খুব ভালো মতো এক্সপ্লেইন করতে হবে যে আমরা আসলে কি করতে চাচ্ছি।
প্রচারণার আলোকেই গণভোটটা চিন্তা করা উচিত। গণভোটটাকে একটা যান্ত্রিকভাবে যে কোনোভাবে পাশ করে এনে এটা আমি সংবিধানে ঢুকিয়ে দেব, তাতেই দেশের সংস্কার হয়ে যাবে, এইভাবে চিন্তা করা খুবই যান্ত্রিক একটা চিন্তা হচ্ছে এবং এতে আসলে রাজনৈতিক সংস্কৃতিতে, রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোতে খুব বেশি পরিবর্তন আমরা ঘটাতে পারব না।
প্রথম দুবার প্রশাসনিক ও তৃতীয়টি সাংবিধানিক।
এর আগে দেশে ১৯৭৭, ১৯৮৫ এবং ১৯৯১ সালে গণভোট হয়, যেখানে হ্যাঁ ভোট জয়ী হয়েছিল।
এর মাঝে প্রশাসনিক দুটি ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে বিতর্ক ও সমালোচনা রয়েছে। প্রথম গণভোট হয় ১৯৭৭ সালে।
Ashekin Prince, channel 24, Dhaka.
সেনাপ্রধান জিয়াউর রহমানের শাসন বৈধতা দিতে।
যে জুলাই সনদে সব রাজনৈতিক দল সই করেছে তা মানতে বিএনপি অঙ্গীকারাবদ্ধ। তবে আরোপিত কোনো প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা হলে তা মানা হবে না। জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের সমাবেশে এই কথা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আর চট্টগ্রামে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোট নিয়ে কোন দল কি বলল তাতে বিএনপির মাথা ঘামানোর কিছু নেই।
নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতা প্রতিরোধে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের এই সমাবেশ। এতে যোগ দিতে সকাল থেকেই সমাবেশস্থলে আসেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নারী কর্মীরা। এ সময় তারা নারীদের কর্মঘণ্টা নিয়ে জামায়াত আমিরের করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন। এটিকে নারীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা।
উন্নয়নের কথা বলে এবং গ্রামীণ মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে 5 ঘন্টায় নিয়ে আসা হবে কেন ভাই? আমরা আমাদের কর্মদক্ষতা বাড়িয়ে সেটাকে কেন 12 ঘন্টায় করতে পারি না?
এই জাতি চায় আমরা
সমাবেশে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, যে সনদে স্বাক্ষর করেছে বিএনপি তা মানতে অঙ্গীকারাবদ্ধ তার দল। তবে আরোপিত আইন বা জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ মানবে না বিএনপি।
আমরা কোনো আরোপিত আইন দিয়ে, আদেশ দিয়ে, যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না। বাংলাদেশের
একই সাথে গণভোট দিয়ে সংবিধান সংশোধন নিয়েও আপত্তি জানান সালাউদ্দিন আহমদ।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে।
এদিকে চট্টগ্রামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, এখন অন্য কোনো ছোটখাটো বিষয়ে সময় নষ্ট করে লাভ নেই।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই, তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারি, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই হচ্ছে জনগণের
মাহবুবুর রহমান, channel 24, Dhaka.
ফিরিয়ে আনবো।
অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অন্তর্বর্তী সরকার একটি দলের ফাঁদে পড়েছে, চেষ্টা করছে সেই দলকে ক্ষমতায় আনার। রাজধানী মগবাজারে যুগপৎ আন্দোলনে থাকা ৮ দলের সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের অভিযোগ করেন, সরকারের তিনজন উপদেষ্টা ডক্টর ইউনূসকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে।
অবসান ঘটছে না।
বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে অসন্তুষ্টি জানায় জামাতসহ ৮টি রাজনৈতিক দল। পরবর্তী করণীয় ঠিক করতে বৈঠক করেন এই ৮ দলের শীর্ষ নেতারা।
একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থে নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন।
বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমিরের অভিযোগ, বিএনপির স্বার্থে জুলাই সনদের পরিবর্তন আনা হয়েছে, যা জাতির সাথে প্রতারণা শামিল।
এবং তারা নানাভাবে বুঝিয়ে দলের হয়ে ক্ষমতায় গিয়ে যদি এটা করতে না চায়, তাহলে তার উপরে বাধ্যবাধকতা থাকার সুযোগ না থাকলে তাহলে এই যে সনদ, এতদিনের কনসেনসাস কমিটির যে প্রচেষ্টা, সেটাই ব্যর্থ হয়ে যাবে পরিপূর্ণভাবে। এই সরকারকে আমরা দেখলাম কালকের ঘোষণায়, প্রধান উপদেষ্টার ভাষণে সেই বাধ্যবাধকতার জায়গাটিকেই তারা সেখানে আর রাখেননি।
৮ দল মনে করে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোট হলে গুরুত্ব হারাবে জুলাই সনদ।
এর আগেও আমরা দেখেছি যে এই সরকার
অভিযোগ করেন, যারা সংস্কার চায় না এটি তাদের পাতানো ফাঁদ।
এই দলগুলোকে নানাভাবে তাদের আনুগত্য অথবা
দাবি করেন, বিএনপিকে ক্ষমতায় আনার মঞ্চ প্রস্তুত করছেন তিনজন উপদেষ্টা।
এটা শুরু হয়েছিল, ইতিমধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে। যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায়, তাহলে এদেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ৮ দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠকের পর রোববার চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করা হবে।
আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত, সেই বৈঠক থেকেই সার্বিক করণীয় আমাদের কি হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
Ramiz Hossain, channel 24, Dhaka.
আজকে আমাদের পূর্ব নির্ধারিত একটা।
একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচন দেয় জনগণকে সংকটে ফেলে দেওয়া হয়েছে। খুলনার এক অনুষ্ঠানে কথা বলেছেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তাই জাতীয় নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
একই দিনে গণভোট আর একই দিনে জাতীয় নির্বাচন দেওয়ার কারণে ভোটারদেরকে বুঝতে দেয়া হলো না যে কি কি সংস্কার হতে যাচ্ছে। না বুঝে একই দিনে এতগুলো প্রশ্ন বুঝবে নাকি মার্কায় ভোট দিবে, জনগণকে একটা সংকটে ফেলে দেওয়া হয়েছে। আমাদের আমিরে জামাত বলেছেন, যারা জুলাই সনদ মানতে চান না, 26-এর নির্বাচন তাদের জন্য নয়। জুলাই সনদ মানতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট দিতে হবে।
জুলাই সনদে অস্পষ্টতা দেখছে জাতীয় নাগরিক পার্টি, সন্দেহ আছে এর বাস্তবায়ন নিয়েও। রাজধানী বাংলা মোটরের সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, জনগণকে ফাঁকি দিয়ে জুলাই সনদে সবকিছু রাজনৈতিক দলের জন্য রাখা হয়েছে। অভিযোগ করেন, ৭২-এর সংবিধান রাখতে বিএনপি পাহারাদার হিসেবে কাজ করছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন।
বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ প্রজ্ঞাপন জারি করে সরকার। একদিন পর জাতীয় নাগরিক পার্টির এই সংবাদ সম্মেলন।
অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমরা দীর্ঘ সময়ব্যাপী আলাপ আলোচনা করেছি।
দলটির সদস্য সচিব আক্তার হোসেনের অভিযোগ, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ রাজনৈতিক দলের উপর ছেড়ে দিয়েছে সরকার।
সংবিধানের সাথে সম্পর্কিত মৌলিক সংস্কারগুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করা হবে এমন বিষয়গুলোকে রাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমরা দীর্ঘ সময় পরিতাপের বিষয় হলো, জুলাই সনদ আদেশ জারি করা হলেও জুলাই সনদ আদেশের মধ্যে এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদের আসলে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভবপর হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়।
বলেন, এতে জুলাই সনদ নিজেদের মতো করে তৈরি করতে পারবে ক্ষমতাবানরা। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ স্পষ্ট করার আহ্বান জানান তিনি।
রাজনৈতিক দল
আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, জুলাই সনদ জনগণকে পাশ কাটিয়ে ৭২-এর সংবিধানের দিকে যাচ্ছে, আর স্বৈরাচারী এই সংবিধানের পাহারাদার হিসেবে কাজ করছে বিএনপি।
এবং সনদের যে প্রক্রিয়া সে অনুসারে হবে, কিন্তু জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকারের কথা রয়েছে, সবাই ঐক্যমত হয়েছে, কিন্তু গঠনের প্রক্রিয়াতে নোট অফ ডিসেন্ট রয়েছে বিএনপি। তাহলে সে আবার ৭২-এর সংবিধানের দিকে তো আমরা যাচ্ছি। এই যে ৭২-এর যে সংবিধান, যেটা একটা ফেসিবাদী সংবিধান, আমরা সেটাকে পরিবর্তন করতে চেয়েছিলাম। এই ৭২-এর সংবিধানকে রক্ষা করার জন্য নব্য পাহারাদার হিসেবে বিএনপি হলো মাঠে আবির্ভূত হয়েছে, যেটা আমাদের জন্য দুঃখজনক। কিন্তু বিএনপির যারা সিনিয়র লিডার, যারা আমরা এখনো অপোজিশন এই সরকারের অধীনেই এই নির্বাচন হবে, কিন্তু রাজনৈতিক দলকে বলবো।
এই সরকারের অধীনেই নির্বাচন চান এই এনসিপি নেতা, আর সরকারকে জনগণের হয়ে কাজ করার আহ্বান তার। Samrat Hossain, Channel 24, Dhaka.
July সনদ বাস্তবায়ন ইস্যুতে ভিন্নমত থাকলেও প্রধান উপদেষ্টার ভাষণে সংশয় অনেকটাই কেটে গেছে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন দলটির সভাপতি নুরুল হক নূর।
আমি মনে করি যে রাজনৈতিক দলসমূহের চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে সরকার একটা ভারসাম্য আনার চেষ্টা করেছে এই জুলাই জাতীয় সনদ আদেশ জারির ক্ষেত্রে এবং প্রধান উপদেষ্টার ভাষণের ক্ষেত্রে। একই সাথে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছেন, যা সরকার এবং প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রতি কমিটমেন্টকে আরও পরিষ্কার করেছে।
পাওনা টাকা আদায়ে রাজধানীতে এসে খুন হন ব্যবসায়ী আশরাফুল হক। প্রাথমিক তদন্ত শেষে এমন তথ্য জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার হাইকোর্টের সামনে থেকে ২৬ খণ্ডে ভাগ করা অবস্থায় ড্রাম থেকে আশরাফুলের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় তার এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা করেছে পরিবার।
আল্লাহ, মানুষ এইভাবে হত্যা করে আল্লাহ।
চার বোনের একটিমাত্র ভাই আশরাফুল, তাকে হারানোর বেদনা কতটা তার কিছুটা বোঝা যায় বোনের আহাজারিতে।
ফাঁসি চাই যারা খুন করছে আল্লাহ।
২৬ খণ্ড করা আশরাফুলের মরদেহ বুঝে নিতে ঢাকা মেডিকেল মর্গে আসে তার পরিবারের সদস্যরা। সৃষ্টি হয় বেদনা বিধুর পরিবেশ। পরিবারের সদস্যরা জানায়, রংপুরের বদরগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামের বাড়ি থেকে ব্যবসার কথা বলে ঢাকায় আসে আশরাফুল। কিন্তু কে জানতো তার জন্য অপেক্ষা করছে এমন করুণ পরিণতি। বৃহস্পতিবার হাইকোর্টের সামনের সড়ক থেকে ড্রামে মেলে আশরাফুলের খণ্ডিত মরদেহ।
ও আমার বোনটাকে বলে নাই যে কি কাহিনী, কারোর সঙ্গে শত্রুতা ছিল এরকম আমরা জানি না।
যে দুইজন আলছে, একজন মারা গেছে আর একজন আছে। এখন তার কোনো ফোন বন্ধ। কালকে আমার সঙ্গে কথা হয়েছে, এখন যে কথা হয়েছে তাতে আবুল তাবুল বলতেছে। এখন তো আমার সন্দেহ তার উপরে।
হত্যাকাণ্ডে নিহতের জরেজ নামে এক বন্ধুকে আসামি করে শাহবাগ থানায় মামলা দায়ের করেছে পরিবার। পুলিশ বলছে, পাওনা টাকা আদায়ে এ খুন হয়ে থাকতে পারে।
আসলে একটা মানুষ খুন হয়েছে, ২৬ টুকরো করে কেটে ফেলেছে। এইখানে এটার সঙ্গে আসলে কজ এফেক্ট রিলেশনশিপ কি আছে এটা আসলে তদন্তের পরে আসলে প্রকৃত রহস্যটা উদ্ঘাটন হবে।
ঘটনার পর থেকেই আসামি জরেজ পলাতক। তাকে ধরতে প্রযুক্তিগত ও প্রচলিত দুইভাবেই নজরদারি করছে police. Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
Rajshahi মহানগর দায়রা জজ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনের মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তক্ষরণে। সকালে ময়নাতদন্ত শেষে বিষয়টি নিশ্চিত করেন চিকিৎসক। জানান, ধারালো ও চোখা অস্ত্রের আঘাতে সুমনের শরীরে ৩টি স্থানে রক্তনালী কেটে গিয়েছিল, ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়, এতে মারা যান তিনি। এ সময় গলায় থাকা কালশিরা দাগের বিষয়ে ময়নাতদন্তকারী চিকিৎসক আরও বলেন, নরম কাপড় দিয়ে শ্বাসরোধের কারণে এমনটা হয়েছে। গতকাল নগরের ডাবতলায় পূর্ব পরিচিত লিমন মিয়ার ধারালো অস্ত্রের আঘাতে মারা যান সুমন। গুরুতর আহত হন তার মা তাসমিন নাহার।
রাজধানী মিরপুরে বেড়ি বাঁধে একটি বাসে আগুন দিয়ে পালানোর সময় স্থানীয়দের ধাওয়ায় পানিতে ডুবে মারা গেছে এক কলেজ শিক্ষার্থী। এ সময় আরেকজনকে আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয়রা। টাকার প্রলোভনে তারা দুজন বাসে আগুন দিতে গিয়েছিল বলে ধারণা পুলিশের। এ ঘটনায় মামলা করেছেন বাসটির মালিক।
সন্তান হারানো এই বাবা তখনও জানেন না কিভাবে কোন দায় মাথায় নিয়ে আদরের ছেলেটা চলে গেছে না ফেরার দেশে। হাসপাতালে জরুরি বিভাগের সামনে বারবারই বলছিল, সন্ধ্যায় যে ছেলেটাকে বাসায় দেখে এসেছে তার কাছে অজানা কিভাবেই তার মৃত্যু হলো। ছোট ভাইটাও বড় ভাইয়ের মৃত্যুর কারণ আঁচ করতে পেরেও যেন বাবাকে বুঝতে দিতে চাচ্ছে না মৃত্যুর প্রকৃত ঘটনা। বৃহস্পতিবার রাত আনুমানিক ৯:৩০ মিরপুর বেড়িবাঁধে কিরণমালা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। স্থানীয়দের দাবি, তাদের ধাওয়া দিলে দৌড়ে পানিতে পড়ে মৃত্যু হয় একজনের, অন্যজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
ওখান থেকে দেখতেছি দাপ দাপে আগুন জ্বলতেছে। এই পাশে যে লোকজন ছিল এরা ধাওয়া দিছে, এরা ওদিক দিয়ে আমরা ছিলাম, ওই এদিক সোজা না যায় এদিক দিয়ে নামে ওই নদীর মধ্যে ঝাঁপ দিছে।
একজন হইলো উপরেতে ধরে ফেলছে, আরেকজন হইলো ওইখান থেকে গিয়ে নদীর ভিতরে চাপ দিছে। তখন ওই সাঁতার জানতো না, একজন মারা গেছে।
আমরা খাইতে গেছি, খাওয়ার আসার মানে তখনকার শুনছি যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যখন আমি আমার গাড়ির কাছে আসি তখন দেখি যে আমার গাড়ি পুরো শেষ। আমার কাগজ আছিল, লাইসেন্স আছিল, সব শেষ আমার।
পুলিশ বলছে, নিহত আবদুল্লাহ সাইয়াফ মিরপুরের নেভাল একাডেমি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, আর আটক রুদ্র মোহাম্মদ নাহিয়ান পড়াশোনা করছে রাজধানীর একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুলে। প্রাথমিক তদন্তে জানা যায়, টাকার লোভ দেখিয়ে তাদের গাড়িতে আগুন দিতে পাঠানো হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় রাজধানীর শাহ আলী থানায় মামলা করেছে পুড়ে যাওয়া গাড়িটির মালিক। Romiz Hussain, Channel 24, Dhaka.